প্রথম হল বুজুর্গদের হেকায়াতের কোনো সনদ নেই জাল কোনটা সহি কণ্ঠে বোঝা যায় না দুই নম্বর হলো যে এই বুজুর্গদের আমল আমাদের মডেল না সাহাবিদের আমল মডেল তিন নম্বর সবচেয়ে মুশকিল হলো বুজুর্গদের গল্পে চমক আছে আমরা বলি কিন্তু অনেক গল্পই ইসলামের বিপরীত শিক্ষা দেয় আমি অনেকবার বলেছি যারা এখানে আছেন অনেকে জানেন তারপরও যারা জানেন না তাদের জন্য আবারও রিপিট করছে ওয়াসকার গল্প আপনারা সবাই জানেন জানেন না কি করছিলেন দাঁত ভেঙে ফেলেছিলেন কোন সাহাবি কি দাঁত ভাঙছিলেন তাহলে ওয়স্করণী সাহাবিদের চেয়েও আল্লাহর নবীর বড় আশেখ ছিলেন ঠিক না সাহাবিরা নিজেদের চোখ দিয়ে দেখেন যে নবীজি সাল্লামের দাঁত ভেঙে গেল তার একটা দাঁত ভাঙলেন না ওয়েস করেনি দেখেননি শুধু কান দিয়ে শুনেছেন মহব্বতে সবগুলো দাঁত ভেঙে ফেলেছেন কে বড় আশেখ ফুরফুরে এসে নষ্ট হয়ে গেছে সব এত ব্যাখ্যা করে বললাম তাও বুঝলেন না সাহাবিরা চোখে দেখে দাঁত ভাঙলেন না আর করনি কানে শুনে সব ভেঙে ফেলে দিলেন বড় আশেখ কে এইবার বোঝেন বোঝেন মনে করেন আমার পীর আমার শেখ ফিলিস্তিনে দাজ্জাল বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করার জন্য চলে গেছে মোবাইলে খবর আসলো আমার পীর নায়েব রাসুল তিনি ইহুদিদের গুলি লেগে শহীদ হয়ে গিয়েছেন সঙ্গে সঙ্গে আমি আশেকে পাগল হয়ে নিজের পিস্তলটা দিয়ে নিজের বুকে গুলি নিয়ে শহীদ হয়ে গেলাম হুজুরও যে জান্নাতে আমিও হবে না আচ্ছা অত দূরে নে নাই গেলাম আমার কাছে খবর আসলো ইহুদিদের গুলি লেগে হুজুরের দাঁত ভেঙে গেছে আমি তাড়াতাড়ি নিজের হাতুড়ি দিয়ে বাড়ি মেরে নিজের দাঁতগুলো ভেঙে ফেললাম কাফেরের গুলিতে যুদ্ধের ময়দানে কাফের গুলি লেগে দাঁত ভেঙে হুজুর যে পরিমাণ সব পেয়েছেন নিজের হাতুড়িতে নিজের দাঁত ভেঙে আমিও সেই পরিমাণ সব পাব একটু বেশি পাব একটু ভালো করে হুজুর দাঁত ভাঙতে চাননি হঠাৎ গুলি লেগে ভেঙে গেছে আর আমি নিজে ইচ্ছায় সচেতন ভাবে আল্লাহর মহব্বতে ভাঙছি আমার সব বেশি হবে না অর্ধেক হবে অল্প হবে কি হবে গোনা কবিরা গুণা হবে কেউ যদি সচেতন অবস্থায় হুশ থাকা অবস্থায় নিজের দাঁত নিজে ভাঙে নিজের হাত নিজে কাটে সব হবে না গুণা হবে যদি অচেতন হয়ে করে তাহলে গোনা হবে না তবে এর ভিতরে কোনো ফজিলত নেই ওয়াসকরিনী পাগল ছিলেন না যে দাঁত ভাঙবেন এটা মিশিয়ে গল্প মিথ্যা গল্প এই গল্প কয়েকটা শিক্ষা দেয় যা সবগুলো আমাদের ইমান নষ্ট করে এক নম্বর হলো এই গল্পের মাধ্যমে সাহাবিদের প্রতি খারাপ ধারণা আসে দুই নম্বর কথা এই গল্প দ্বারা সৈয়দুদ্ শ্রেষ্ঠ তাবেই আল্লাহ রসুল সালাম যাকে সাক্ষী দিয়েছেন তিনি সবচেয়ে শ্রেষ্ঠ তাবেই তার ব্যাপারে একটা খারাপ ধারণা মনে আসে যে বেটা ঘরে বসে দাঁত ভেঙেলো গুণা হয়ে গেল নম্বর হলো ইসলাম তো আমাদের ঘরে বসে দাঁত ভাঙাই শেখায় ঠিক না ঘরে বসে হাই হোসেন হাই হোসেন দাঁত ভাঙা কপাল চাপড়ানো এগুলো শেখায় কি শেখায় ইসলাম শেখায় তুমি ময়দানে যাও সংসার করো দিনের দাওয়াত দাও এলেম শেখো উপার্জন করো জিহাদের ময়দানে চলে যাও কখনো দাঁত ভাঙবে কখনো ভাঙবে না কখনো পা ভাঙবে কখনো ভাঙবে না চুরো বড়ো কথা না দায়িত্ব পালন করা বড় কথা